আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব কৃত্রিম প্রসব বেদনা, মানে গর্ভ অবস্থায় যে ফলস পেইন হয় ওই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। এটা কিভাবে হয়, কেমনে হয়, বিস্তারিত আলোচনা থাকবে। গর্ভের সপ্তম কিংবা অষ্টম বা নবম মাসে প্রসব বেদনার ন্যায় এক প্রকার বেদনা হয়। এটা কিন্তু প্রকৃত প্রসব বেদনা না। এই কৃত্রিম প্রসব বেদনা, এটাকেই বলে কৃত্রিম প্রসব বেদনা। এই বেদনা প্রথমত নিম্ন উদরে আবদ্ধ হয়ে থাকে। এই বেদনায় গর্ভিণীর বড়ই কষ্ট হয়। যিনি গর্ভবতী মহিলা আছেন, এটার কারণে খুবই কষ্ট হতে থাকে। প্রসব বেদনায় আমরা যে কয়েকটি গুরুত্বপূর্ণ মেডিসিন দিয়ে থাকি তার মধ্যে অন্যতম প্রথম মেডিসিনটি হচ্ছে কোলোফাইলাম। কোলোফাইলামের লক্ষণ হচ্ছে প্রসব হইবার কিছুদিন পূর্বে প্রসব বেদনার মতো কৃত্রিম এক প্রকার প্রসব বেদনা হতে থাকে, যাকে ফলস পেইন বলে। এই কোলোফাইলাম আমরা থ্রি এক্স চার পাঁচ ফোঁটা করে ঠান্ডা পানির সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার দিতে পারি। মিসেলা মিসেলা একটি কম ব্যবহৃত গুরুত্বপূর্ণ মেডিসিন, যেখানে আমরা শুনব সাত আট মাসের গর্ভকালীন সময় প্রসব বেদনার মতো কৃত্রিম প্রসব বেদনা হয়ে থাকে। মিচেলা তিরিশ শক্তির মেডিসিনটি আমরা দিনে দুই থেকে তিনবার দিতে পারি, পানির সাথে মিশিয়ে দুই তিন ফোঁটা দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। পালসেটিলা পালসেটিলা একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। গর্ভের প্রথম অবস্থায় তিন চার মাসের গর্ভকালীন সময় গর্ভবতীর প্রসব বেদনা হতে থাকে, তিন চার মাসের মধ্যে আর কি, গর্ভের প্রথম দিকে। তখন আমরা পালসেটিলা থ্রি এক্স কিংবা ছয় দিনে দুই থেকে তিনবার দিতে পারি, এতে রোগীর উপশম হবে। স্যাবাইনা স্যাবাইনা একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। কৃত্রিম প্রসব বেদনায় গর্ভিণীর খুবই কষ্ট হইতেছে, এক্ষেত্রে অনেকের রক্তস্রাবও হতে পারে। স্যাবাইনা একটি খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। তীব্র ব্যথা থাকে, খুব কষ্ট পায় রোগী। এক্ষেত্রে আমরা ছয় বা তিরিশ দিনে দুই থেকে তিনবার দিতে পারি। উপকার না হলে আমরা দুইশো শক্তি দিনে একবার করে খালি পেটে দেওয়া যেতে পারে। অ্যাকটিয়া রেসিমোসা বা সিমিসিপিউগা, যে যে নামেই চিনেন, বাতগ্রস্থা গর্ভবতীর কৃত্রিম প্রসব বেদনায় অ্যাকটিয়া রেসিমোসা খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। এক্ষেত্রে আমরা থ্রি এক্স কিংবা ছয় এক্স তিন চার ফোঁটা করে পানির সাথে দিনে তিন চারবার দেওয়া যেতে পারে।
আর্নিকা মন্টেনা। গর্ভের গর্ভবতী কোনো প্রকার আঘাতের ফলে প্রসব বেদনার মতো বেদনা হইলে আমরা আর্নিকা মন্টেনা দিতে পারি। আর্নিকা মন্টেনা ছয় কিংবা তিরিশ দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। ভাইবার্নাম ওফো। ভাইবার্নাম ওফো মেডিসিনটি যেখানে আমরা শুনব গর্ভবতীর মাঝে মাঝে কৃত্রিম প্রসব বেদনার ন্যায় বেদনা হতে থাকে, এক্ষেত্রে আমরা ভাইবার্নাম ওফু মেডিসিনটি ছয় বা তিরিশ দিনে দুই থেকে তিনবার দিতে পারি। উপরে মেডিসিনের পাশাপাশি আমরা ক্যালকেরিয়া ফস বায়োকেমিক ছয় কিংবা বারো এক্স হালকা গরম পানির সাথে দিনে দুই থেকে তিনবার চার পাঁচ বড়ি করে দিতে পারি। পথ্যপথ্য হিসাবে আমরা গর্ভ অবস্থায় গর্ভিণীর পুষ্টিকর খাবারের দিকে নজর দেব, যেন সে পুষ্টিকর খাবার দাবার খায়। কৃত্রিম প্রসব বেদনায় সময় গর্ভিণীর বিশ্রামে থাকাই উচিত, ভারী কোনো কাজকর্ম যেন না করে, সে যেন বিশ্রামে থাকে। তো সমস্ত লক্ষণ বিবেচনায় আমরা যদি মেডিসিন দিই, এগুলো আসলে গুরুত্বপূর্ণ এবং আমাদের অ্যাভেলেবেল ফ্যামিলিতে এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো সুতরাং আমরা যে যারা হোমিও প্র্যাকটিস করি কিংবা এই ধরনের সমস্যাগুলা পড়ি, যারা ইউটিউবে এই ধরনের ভিডিওগুলো দেখেন, তাহলে লক্ষণ বিবেচনায় যে মেডিসিনটি আসে আমরা ওই মেডিসিনটি দিলে রোগী আরোগ্য লাভ করবে।